হে পাবক, অনন্ত নক্ষত্র বীথি তুমি, অন্ধকারে তোমার পবিত্র অগ্নি জ্বলে। অমাময়ী নিশি যদি সৃজনের শেষ কথা হয়, আর তার প্রতিবিম্ব হয় যদি মানব হৃদয়, তবুও আমার জ্যোতি সৃষ্টির নিবিড় মনোবলে জ্বলে ওঠে সময়ের আকাশের পৃথিবীর মনে। বুঝেছি ভোরের বেলা রোদে নীলিমায়, আধার অরব রাতে অগণন জ্যোতিষ্ক শিখায়। মহাবিশ্ব একদিন তমিস্রার মতো হয়ে গেলে, মুখে যা বলনি নারী, মনে যা ভেবেছ তার প্রতি লক্ষ্য রেখে অন্ধকার শক্তি অগ্নি সুবর্ণের মতো দেহ হবে, মন হবে, তুমি হবে সেসবের জ্যোতি।